আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমরা রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে যেই বোর্ড প্রশ্নটি এসেছিল সেটির সমাধান নিয়ে আলোচনা করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি উদ্দীপক লিখে রেখেছি। উদ্দীপকে দুটি বিক্রিয়া ছিল, এক এবং দুই। ওকে, এই বিক্রিয়া দুটির আলোকে যে প্রশ্ন করা হয়েছিল যে উদ্দীপকের এক নং বিক্রিয়াটি জারণ বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করো, অর্থাৎ ঘ নম্বরে এক নং বিক্রিয়াটা একটি জারণ বিজারণ বিক্রিয়া, সেটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। ঘ নম্বরে ছিল যে দুই নং বিক্রিয়াটির উপরে, এই দুই নং বিক্রিয়াটির উপরে তাপমাত্রা এবং চাপের প্রভাব বিশ্লেষণ করো। এটা আমরা লা শাতেলিয়ারের নীতির উপর ভিত্তি করে করব। ওকে, চলো আমরা ঘ নম্বরটা আগে সমাধান করি। এই যে এক নং বিক্রিয়াটি জারণ বিজারণ বিক্রিয়া, এটা কিভাবে ব্যাখ্যা করব সেটা আমরা শিখে নেই। চলো দেখো, আমরা প্রথমত এক নং বিক্রিয়াটা আমরা লিখে নেই, F E copper sulphate ferrous sulphate plus হচ্ছে কপার। দেখো এই বিক্রিয়াটা একটি প্রতিস্থাপন বিক্রিয়া, তোমরা জানো, কারণ এখানে দেখো এই যে সালফেট এর সাথে কপার ছিল, কপার অপসারণ হয়ে সেখানে কে বসে গেছে, ফেরা মানে আয়রন বসে গেছে। দেখো তাহলে কি হলো, এখানে কি হলো, যৌগটা ফেরাস সালফেট হলো এবং কপার এখান থেকে আলাদা হয়ে গেল। সো এটা একটা প্রতিস্থাপন বিক্রিয়া, কিন্তু আমাদের মূল বিষয়টা হচ্ছে যে এই বিক্রিয়াটা একটা জারণ বিজারণ বিক্রিয়া, সেইটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। এই জন্য প্রথম যে কাজ সেটা হচ্ছে আমরা বিক্রিয়াটি লিখে ফেলবো। যে বিক্রিয়ার কথা বলবে আমরা সেই বিক্রিয়াটি লিখে ফেলবো। প্রথম স্টেপে সেই বিক্রিয়াটা আমরা লিখে ফেললাম। এরপরে আমাদেরকে দেখতে হবে যে এই বিক্রিয়াটিতে সমতাকরণ আছে কিনা। ওকে, এটা আমাদেরকে খেয়াল করতে হবে। যদি সমতা করা থাকে তাহলে ঠিক আছে, আর যদি না থাকে তাহলে আমাদেরকে সমতা করে নিতে হবে। ওকে, তাহলে দেখো এখানে আয়রন কয়টা, একটা, এই সাইডে আয়রন কয়টা, অর্থাৎ আমরা বিক্রিয়ক এবং প্রোডাক্ট মানে বিক্রিয়ক এবং উৎপাদ এই দুই জায়গায় খেয়াল করব যে আসলে আমাদের পরমাণুর সংখ্যা সমান আছে কিনা। ওকে, সমতা আছে কিনা এটা আমরা খেয়াল করব। তাহলে দেখো এখানে আয়রন আছে একটা, এই সাইডেও আয়রন আছে একটা। ওকে, কপার এখানে একটা, এখানেও কপার একটা, এখানে সালফেট একটা, এখানেও একটা কি সালফেট একটা। তার মানে এই বিক্রিয়াটা কিন্তু আমাদেরকে সমতা করে দেওয়া হয়েছে। ওকে, বা এখানে সমতা রয়েছে, আমাদের আর সমতা করতে হবে না, কিন্তু যদি না থাকতো তাহলে আমাদেরকে সমতা করতে হতো। এর পরের কাজটা হচ্ছে আমি প্রত্যেকটা মৌলের বা পরমাণুর জারণ সংখ্যা বের করব। প্রথমত আসো, এখানে হচ্ছে আয়রন রয়েছে, দেখো এফি রয়েছে। তা এফি কি রয়েছে, একা রয়েছে মুক্ত অবস্থায়। ওকে, যদি কেউ একা থাকে, ওর সাথে অন্য কোনো মূলক বা পরমাণু যুক্ত না থাকে, মুক্ত অবস্থায় কেউ একা থাকে, তাহলে তার জারণ মান হবে শূন্য। তাহলে আমি এর জারণ মান কি দিব, শূন্য দিব। জারণ মান হচ্ছে শূন্য, একটু উপরে লিখি যার ঘ নাম্বার এখানে একটু লিখে দিই, জারণ মান কি হবে? শূন্য হবে, জারণ মান হবে শূন্য। এখন আসো কপার। দেখো এখানে আমরা জানি সালফেটের হচ্ছে টু মাইনাস, অর্থাৎ মাইনাস টু, এটা আমরা জানি, বা আমরা হচ্ছে টু মাইনাস দিতে পারি, কোনো সমস্যা নাই। আর কপার, কপার হচ্ছে টু প্লাস, কপার হচ্ছে টু প্লাস। কারণ দেখো যদি এটা মাইনাস হয়, আমাদের একটা জানতে হবে, সেটা যদি মাইনাস হয় সেম সংখ্যক চার্জ প্লাস আকারে পরবর্তীটার সাথে থাকবে। তাহলে দেখো এখানে আমরা সবাই জানি যে S O four two minus, যেহেতু এটা টু মাইনাস তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট কি টু প্লাস হবে, এখানে যেটা মাইনাস সেটা প্লাস। অথবা তুমি যদি এটা জেনে থাকো যে কপারের টু প্লাস, তাহলে কপারে যেহেতু টু প্লাস তাহলে পরেরটা টু মাইনাস হবে। অর্থাৎ একটা যৌগের যে কোনো একটা মৌলের হচ্ছে জারণ সংখ্যা যদি তুমি বের করতে পারো তাহলে বাকিগুলোরটা তুমি বের করতে পারবা। ওকে, যদি মনে নাও থাকে, কিন্তু তোমাকে ন্যূনতম একটা জানতেই হবে। যেমন এখানে দেখো তুমি মনে করো হচ্ছে এটারটা জানো এসও ফোর, এটা হচ্ছে টু মাইনাস, তো আমরা টু মাইনাস দিলাম, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট কি হবে? Two plus, plus minus same আকারে থাকবে। আবার এখানে দেখো কপার কি আছে, কপার হচ্ছে একা রয়েছে, তার মানে হচ্ছে ওর জারণ মান হবে শূন্য। যদি কেউ একা থাকে, মুক্ত অবস্থায় থাকে, তাহলে তার জারণ মান কি হয়? শূন্য হয়। তাহলে আমরা কিন্তু জারণ মান আমরা বের করে ফেললাম। ওকে, তোমরা চাইলে এটাকে দর্শকায়ন বাদ দিয়েও লিখতে পারো। ওকে, এগুলো কিন্তু দর্শকায়ন, এই যে S O four, S O four, এইটা এটা এখানে দর্শকায়ন। কিভাবে বুঝবা দর্শকায়ন? সেগুলো হচ্ছে তোমরা এই বিক্রিয়াগুলো যখন প্র্যাকটিস করতে থাকবা, প্র্যাকটিস করতে করতে হচ্ছে এগুলো শিখে ফেলবা। তাহলে আমরা দর্শকায়ন পরবর্তী স্টেপে বাদ দিয়েও লিখতে পারি। তাহলে আমরা এভাবে লিখতে পারি, পরবর্তীতে আবার যোগও করতে পারবো আমরা এফই কপার টু প্লাস, একটু নিচে লিখি ব্যাখ্যা করার সুবিধার্থে। তো আমরা হচ্ছে দর্শক আয়নগুলো বাদ দিয়ে লিখি এখানে। দেখো এফই জিরো ছিল, এখানে কপার টু প্লাস, এটা কিন্তু দর্শক আয়ন, এরা দর্শক আয়ন আমরা বাদ দিলাম। তারপরে কি হবে? Fe two plus copper minus. Okay, তাহলে দেখো আমরা দর্শক আয়ন বাদ দিয়ে লিখে ফেললাম। এখন আমাদের আসলে জারণ বিজারণ বিক্রিয়াটা ব্যাখ্যা দিতে হবে। সেটা কি করব? আমাদের একটা কথা মনে রাখতে হবে যে জারণ সংখ্যা যদি বৃদ্ধি পায় তাহলে জারণ বিক্রিয়া। কি বললাম? জারণ সংখ্যা যদি বৃদ্ধি পায়, বেড়ে যায়, তাহলে হচ্ছে জারণ বিক্রিয়া। আর যদি জারণ সংখ্যা হ্রাস পায় তাহলে হচ্ছে বিজারণ বিক্রিয়া। এখন এই বিক্রিয়ক এবং উৎপাদের দিকে খেয়াল করো। আয়রনের এখানে জারণ সংখ্যা কত? জিরো। এখানে আয়রনের জারণ সংখ্যা কত?
দুই, প্লাস টু, তার মানে হচ্ছে দুই। আমরা সংখ্যা দেখবো শুধু। তাহলে দেখো এখানে কিন্তু জিরো থেকে টু হয়েছে, অর্থাৎ জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে। জিরো থেকে আগে ছিল জিরো, কিন্তু পরে হয়েছে কি উৎপাদে, বিক্রিয়কে ছিল জিরো, উৎপাদে হয়েছে প্লাস টু, তার মানে জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আর জারণ সংখ্যা বৃদ্ধি পেলে তাকে আমরা বলবো জারণ বিক্রিয়া, জারণ বিক্রিয়া। তাহলে এই হলো জারণ বিক্রিয়া হয়েছে, এর জারণ হয়েছে। কপারের ক্ষেত্রে খেয়াল করো, আগে ছিল টু প্লাস, এখন হয়ে গেছে জিরো, তার মানে এটা কিন্তু উল্টা হয়ে গেছে। ওকে, এটা এইখানে যে ঘটনা ঘটছে তার উল্টা, টু প্লাস ছিল হয়ে গেছে জিরো, তার মানে হচ্ছে টু থেকে জিরো হয়েছে, কমে গিয়েছে, হ্রাস পেয়েছে, তার মানে বিজারণ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া। আশা করি জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমাদেরকে লিখতে হবে জারণ অর্ধ বিক্রিয়া এবং বিজারণ অর্ধ বিক্রিয়া, সেটা আমরা কিভাবে লিখব? আসো জারণ অর্ধ বিক্রিয়াটা লিখি। জারণ অর্ধ বিক্রিয়া আমরা সবসময় আগে লিখব, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। জারণ অর্ধ বিক্রিয়া আমি শর্টে লিখলাম যে জারণ অর্ধ বিক্রিয়া। ওকে, জারণ কার হয়েছে? এই যে এর জারণ হয়েছে, দেখো এই যে এখান থেকে এখানে হয়েছে। তাহলে আমরা কি করব, যার জারণ হয়েছে, জারণ অর্ধ বিক্রিয়া বের করতে গেলে আমি শুধু তাকে ফোকাস করব। তাহলে এখানে আছে এফই জিরো, আগে কি ছিল, আগে যেটা ছিল সেটা আমরা লিখে দিব জারণ অর্ধ বিক্রিয়া, আগে ছিল জিরো, এরপরে এখানে আসো, পরে কি হয়েছে, এফই টু প্লাস হয়েছে। ওকে, এটা দিয়ে দাও। আগে যেটা ছিল সেটা আমরা লিখে দেব, পরে যেটা হয়েছে সেটা আমরা লিখব। এর পরের যে কাজটা, যে এখানে কয়টা ইলেকট্রন দিতে হবে, দেখো এখানে জিরো আর এখানে প্লাস টু, ডিফারেন্স কত টু, ডিফারেন্স কত টু। যেহেতু টু ডিফারেন্স, যেহেতু ওর জারণ বিক্রিয়া হয়েছে, জারণ হয়েছে, আমরা জানি জারণ তারই হয় যে ইলেকট্রন ছেড়ে দেয়, তার মানে ও হান্ড্রেড পার্সেন্ট কি করেছে, ইলেকট্রন ছেড়ে দিয়েছে। যেহেতু ও ইলেকট্রন ছেড়ে দিয়েছে, আগে ছিল এটা, ইলেকট্রন ছেড়ে দিয়েছে, তার মানে এর সাথে টু ইলেকট্রন মাইনাস হয়ে যাবে। মাইনাস হওয়া মানে কি, ছেড়ে দেওয়া। আর কয়টা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে সেটা কিভাবে বের করব, এই যে জিরো টু, ডিফারেন্স কত টু, তার মানে হচ্ছে ও দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়েছে, কারণ হচ্ছে ওর জারণ বিক্রিয়া হয়েছে, এই কারণে ও ছেড়ে দিয়েছে। তাহলে জারণ অর্ধ বিক্রিয়া হয়ে গেল, বিজারণ অর্ধ বিক্রিয়া। ওকে, এটা যদি আমরা ব্যাখ্যা করতে চাই তাহলে দেখো আগে কি ছিল, কপারের ক্ষেত্রে আসবে বিজারণ অর্ধ বিক্রিয়া কার হবে, কপারের হবে। আগে কি ছিল সেটা আমরা লিখে দেব, আগে ছিল কপার টু প্লাস, পরে কি হয়েছে সেটা আমরা লিখে দিব, কপার জিরো হয়েছে, ঠান্ডা মাথায় আমরা লিখে দিলাম। এখন দেখো আমরা জানি জারণ বিজারণ বিক্রিয়ায় যে যার জারণ হবে, অর্থাৎ সে যে কয়টা ইলেকট্রন ছেড়ে দিবে ঠিক সেই কয়টা ইলেকট্রনই তার গ্রহণ করতে হবে, অর্থাৎ যার বিজারণ হবে তার ঠিক সেই কয়টা ইলেকট্রনই গ্রহণ করতে হবে। তাহলে এখন এখানে দেখো আয়রন কি করতেছে, দুইটা ইলেকট্রন ছাড়তেছে, তার মানে ওর ঠিক দুইটা ইলেকট্রনই গ্রহণ করতে হবে, অর্থাৎ যে কয়টা ইলেকট্রন ছাড়বে আর একজন ঠিক সেই কয়টা ইলেকট্রনই গ্রহণ করবে। তাহলে কিন্তু আমাদের জারণ অর্ধবিক্রিয়া এবং বিজারণ অর্ধবিক্রিয়াটাও কমপ্লিট হয়ে গেল। এই ফিগারগুলো তোমাদের অবশ্যই দিতে হবে। এই ফিগারটা দিবা, তারপর হচ্ছে জারণ অর্ধবিক্রিয়া দিবা, বিজারণ অর্ধবিক্রিয়া দিবা, তারপরে কি করবা, ফুল বিক্রিয়াটা দিতে পারো। এখন দেখো এখান থেকে এই যে ইলেকট্রনগুলো কাটাকাটি হয়ে যাবে, চলে যাবে, তাহলে এই পাশে আবার থাকতেছে F E zero copper two plus, আর এই সাইডে যদি আমরা দেখি এফ ই টু প্লাস প্লাস হচ্ছে কপার জিরো, এগুলো থাকতেছে। তাহলে দেখো এগুলো কিন্তু আমাদের জারণ বিজারণ হয়ে গেল। এখন তুমি চাইলে আবার দর্শক আয়ন যুক্ত করতে পারো। এখানে তুমি চাইলে পরবর্তীতে দর্শক আয়ন যুক্ত করতে পারবা। দর্শক আয়ন যুক্ত করলে যে আমাদের যে এই বিক্রিয়াটা আছে এটাই আবার চলে আসবে। দেখো আয়রনের সাথে কেউ ছিল, কেউ ছিল না, তার মানে আয়রন একাই থাকবে। আমরা একটু যদি উপরের দিকে লিখে বুঝাই, আমি এটা মুছে ফেলতেছি, তোমাদের অবশ্যই এটা পরীক্ষার খাতায় দিতে হবে। ওকে, তাহলে এখন দেখো এখানে হচ্ছে আমি দর্শক আয়ন যুক্ত করি। তো দর্শক প্রথমটার কিন্তু ক্ষেত্রে কিন্তু কোনো দর্শক আয়ন ছিল না, এর সাথে আর কেউ ছিল, ও একাই ছিল, তাহলে ও একাই থাকবে। পরে কপারের সাথে, কপারের সাথে কি ছিল সালফেট, আমরা যুক্ত করে দিই কপারের সাথে এই সালফেট দর্শক আয়ন ছিল, যুক্ত করে দিলাম। এখানে কি ছিল সালফেট ছিল, আমরা যুক্ত করে দিই এসও ফোর। ওকে, তারপরে কপার। দেখো এই যে আগের বিক্রিয়াটাই হয়ে গেছে। যদি আমরা এখানে দর্শক আয়ন অ্যাড করে দিই তাহলে আগের বিক্রিয়াটাই হয়ে যাবে। অর্থাৎ এটা কিন্তু এখানে জারণ বিজারণ হয়েছে। ব্যাখ্যা কিভাবে করো, এই যে এখানে যে আমি বিক্রিয়াটা দেখাচ্ছিলাম যে এই জারণ সংখ্যা বাড়ে কমে ডিফারেন্স থাকে, যদি বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যে জারণ সংখ্যার ডিফারেন্স হয় যা তাহলে হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া হবে। আর যদি দুই ক্ষেত্রে সেম থাকতো, অর্থাৎ এখানে আয়রন প্লাস টু মনে করো ওখানেও প্লাস টু, তাহলে কিন্তু জারণ বিজারণ বিক্রিয়া হতো না। এই যে বললাম যে জারণ সংখ্যা বৃদ্ধি পেলে জারণ বিক্রিয়া হয়, জারণ সংখ্যা হ্রাস পেলে বিজারণ বিক্রিয়া হয়, অর্থাৎ এই জারণ সংখ্যা যখন দুই সাইডে হ্রাস এবং বৃদ্ধি হবে তখনই আমাদের জারণ বিজারণ বিক্রিয়াটা হবে, আদারওয়াইজ জারণ বিজারণ বিক্রিয়া হবে না। ওকে, যেমন তোমাদের একটা এক্সাম্পল নিয়ে দেখাই জাস্ট একটু, যে জারণ বিজারণ বিক্রিয়া নয় সেটা কিভাবে বুঝবা। যেমন মনে করো আমি একটা পপুলার বিক্রিয়া নিচ্ছি সোডিয়াম হাইড্রোক্সাইড এবং হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং এইচসিএল নিলাম। এখান থেকে আর জানি সোডিয়াম ক্লোরাইড এবং হচ্ছে পানি তৈরি হবে এইচ টু। এখানে যদি চিন্তা করো সোডিয়ামের কিন্তু প্লাস ওয়ান জারণ সংখ্যা, ওএইচ, ওএইচ এর মাইনাস ওয়ান, হাইড্রোজেনের প্লাস ওয়ান, ক্লোরিনের মাইনাস ওয়ান, সোডিয়ামের এখানে প্লাস ওয়ান, ক্লোরিনের মাইনাস ওয়ান। তবে এখান থেকে যদি আমরা দেখি এখান থেকে ওএইচ মাইনাস পাবো আর হচ্ছে এইচ প্লাস পাবো। তো এখানে যদি তুমি চিন্তা করো এই যে পানিটাকে ভাঙলে এখানে সোডিয়ামের প্লাস ওয়ান বিক্রিয়া বিক্রিয়কে উৎপাদেও প্লাস ওয়ান, এখানেও মাইনাস ওয়ান, মানে সরি এখানে হচ্ছে ওএইচ, ওএইচ যদি চিন্তা করো ওএইচ এর মাইনাস ওয়ান, এখানেও ওএইচ এর মাইনাস ওয়ান, এখানে হাইড্রোজেনের প্লাস ওয়ান, এখানেও হাইড্রোজেনের প্লাস ওয়ান, আবার হচ্ছে এখানে ক্লোরিনের মাইনাস ওয়ান, এখানেও ক্লোরিনের মাইনাস ওয়ান। এই পানিটাকে ভেঙে কিন্তু দেখে দেখো এখানে কিন্তু এই যে আগে পরে জারণ সংখ্যার কোনো পার্থক্য নাই, ডিফারেন্স নাই, জারণ সংখ্যা সেম। তার মানে হচ্ছে এটা কিন্তু জারণ বিজারণ বিক্রিয়া না, এটা একটা প্রশমন বিক্রিয়া। তোমরা জানো যে প্রশমন বিক্রিয়া জারণ বিজারণ বিক্রিয়া হয় না। কেন হয় না বুঝতে পারছো? কারণ এখানে জারণ সংখ্যা উভয় পাশে সেম, এই জন্য এরা জারণ বিজারণ বিক্রিয়া না। কিন্তু আগের বিক্রিয়াটা কিন্তু কিন্তু ডিফারেন্স ছিল। ওকে, সেই হিসাবে আমরা জারণ বিজারণ বিক্রিয়ার ব্যাখ্যা দিয়েছি। যাই হোক, পরবর্তী অংশটা যদি আমরা একটু নিয়ে আলোচনা করি, এখানে বলা হয়েছে যে দুই নং বিক্রিয়ার উপর তাপমাত্রা এবং চাপের প্রভাব বিশ্লেষণ করো। ওকে, তাহলে এই দুই নং বিক্রিয়ার ক্ষেত্রে আমরা তাপমাত্রা এবং চাপের বিশ্লেষণ করব। এখানে তোমাদের আরো একটা বিষয় আছে ঘনমাত্রা, যেহেতু এটা এই অংশে দেওয়া হয় নাই, জাস্ট দুইটার ব্যাখ্যা চেয়েছে, একটা হলো তাপমাত্রা এবং হচ্ছে চাপ। তোমরা জানো এটাকে লা শাতেলিয়ার নীতি অনুযায়ী ব্যাখ্যা করতে হবে। চলো আমরা বিক্রিয়া দুই, দুই নাম্বার বিক্রিয়াটা আমরা একটু উঠিয়ে নিই, লিখে ফেলি এখানে থ্রি এইচ টু। দেখো এটার হচ্ছে ডেল এইচ এর মান দেওয়া আছে। ওকে, এটা ভালো জিনিস, ডেল এইচ এর মান দেওয়া আছে, প্লাস মাইনাস এটা বোঝা যায়, বাট তোমাদের কিন্তু এই বিক্রিয়াটা একটু মনে রাখতে হবে, কারণ এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া অনেক সময় এই বিক্রিয়াটি ডেল এইচ এর মান দেওয়া থাকবে না, মানে ডেল এইচ পজিটিভ আর নেগেটিভ, অর্থাৎ এটা তাপ উৎপাদী নাকি তাপহারী এটা দেওয়া থাকতে নাও পারে, কারণ হচ্ছে এই বিক্রিয়াটা খুবই পপুলার একটা বিক্রিয়া। সো এটা অবশ্যই অনেকের জানা উচিত যে এই বিক্রিয়াটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়া। তাও আমরা কিভাবে বুঝবো? ডেল এইচ এর মান, ডেল এইচ মান কি দিছে ninety two ninety five doesn't matter, আমাকে দেখতে হবে ডেল এইচ এর মানটা নেগেটিভ আর পজিটিভ। যদি ডেল এইচ এর মানটা নেগেটিভ হয় তার মানে হচ্ছে এটা তাপ উৎপাদী বিক্রিয়া, আর তাপ উৎপাদী বিক্রিয়া মানে হচ্ছে তাপ উৎপন্ন করবে। এই বিক্রিয়াটা কি করবে? তাপ উৎপন্ন করবে। এটা ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা এই বিক্রিয়ক যে সাইডটা আছে এটাকে আমরা বাম সাইড বলবো আর এটাকে আমরা ডান সাইড বলবো। ওকে, বাম সাইড ডান side, okay, left hand side right hand side আমরা ম্যাথমেটিক্সে পড়ে থাকি। ওকে, বাম সাইড ডান সাইড বলবো ব্যাখ্যা দেওয়ার সুবিধার্থে। দেখো এই একটা বিক্রিয়ার মূল উদ্দেশ্যটা কি? একটা বিক্রিয়ার মূল উদ্দেশ্যই হচ্ছে সে বাম থেকে ডানে যাবে, এটাই হচ্ছে তার পজিটিভ সাইড, কারণ বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করবে। এই জিনিসটা একটু মনে রাখবো যাতে আমরা ব্যাখ্যা করতে পারি। অনেক সময় আমরা এটা গোলায়া যাই যে কিভাবে ব্যাখ্যা দিব, মনে থাকে না বাম থেকে ডানে নাকি ডান থেকে বামে। এখন আমি কিছু কথা বলবো, এটা যদি একটু মনে রাখো তাহলে তোমাদের মনে থাকবে। তাহলে দেখো আমরা এটাকে বাম সাইড এবং ডান সাইড ধরলাম। এরপরে যেটা মনে রাখতে হবে যে পজিটিভ সাইড, পজিটিভ সাইড কি? যে একটা বিক্রিয়ার পজিটিভ জিনিসটা কি, সে তার মূল চিন্তাটাই দেখে যে বিক্রিয়া করে উৎপাদ তৈরি করে, অর্থাৎ বাম থেকে ডানে যাবে, এটা হলো পজিটিভ দিক, বাম থেকে ডানে, এদিক থেকে এদিকে যাবে। ওকে, এখন আসো আমরা তাপমাত্রার ব্যাখ্যাটাতে। তাপমাত্রার ব্যাখ্যাটাতে দেখো এটা একটা কি তাপ উৎপাদী বিক্রিয়া, তার মানে হচ্ছে সে তাপ উৎপন্ন করতেছে। এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, তার মানে তাপ উৎপন্ন করতেছে। যেহেতু এই বিক্রিয়াটা নিজেই তাপ উৎপন্ন করতেছে, তারপরে যদি তুমি তাকে তাপ দাও আরো, অর্থাৎ তাপ বৃদ্ধি করো, তাপ বৃদ্ধি করো, এটা ওর জন্য পজিটিভ আর নেগেটিভ? নেগেটিভ, কারণ ও তাপ উৎপন্ন করতেছে মানে ওর তাপের প্রয়োজন নাই। তারপরে তুমি তাপ বৃদ্ধি করতেছো, তাহলে বিক্রিয়াটা কিন্তু উল্টো হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে, পজিটিভ হবে না। তাহলে যদি পজিটিভ হইতো তাহলে কি হইতো, বাম থেকে ডানে যাইতো, কিন্তু এখন হচ্ছে কি নেগেটিভ, তাহলে উল্টা দিকে আসবে, ডান থেকে বামে আসবে। ওকে, ডান থেকে বামে। তার মানে আমরা বলতে পারি যেহেতু এই বিক্রিয়াটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, সেক্ষেত্রে যদি আমরা তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে বিক্রিয়াটি ডান থেকে বাম দিকে আসবে, অর্থাৎ পশ্চাৎমুখী হবে। অর্থাৎ বা ডান থেকে যদি বাম দিকে যেতে হয় তাহলে এই বিক্রিয়াটা ভেঙে গিয়ে আবার, অর্থাৎ এই উৎপাদ ভেঙে গিয়ে কি তৈরি হবে, বিক্রিয়ক তৈরি হবে। যেহেতু এদিক থেকে এদিকে আসবে বিক্রিয়াটা, তার মানে আমি বলতে পারি যে এন এইচ থ্রি অর্থাৎ অ্যামোনিয়া ভেঙে গিয়ে কি করবে, প্রোডাক্ট তৈরি করবে, অর্থাৎ বিক্রিয়াটি ডান থেকে বাম দিকে যাবে যদি আমি একটা তাপ উৎপাদী বিক্রিয়াতে তাপমাত্রা বৃদ্ধি করি। আশা করি বুঝতে পেরেছো। বিপরীত ক্রমে আমরা বলতে পারি যদি আমরা এখানে হ্রাস করি, দেখো তাপ উৎপন্ন করতেছে, তার মানে আমি হ্রাস করলে ওর জন্য ভালো, যেহেতু অনেক বেশি তাপ উৎপন্ন করতেছে, তার মানে আমি যদি হ্রাস করি ওর জন্য ভালো, পজিটিভ, তার মানে বিক্রিয়াটা বাম থেকে ডানে যাবে। আশা করি বুঝতে পেরেছো। তখন তোমরা বলবা যে বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করবে, that's it. ওকে, এটা ছিল আমাদের হচ্ছে আহ তাপের ব্যাখ্যাটা। ওকে, আচ্ছা, এরপরে আসো চাপের। চাপের ব্যাখ্যাটা আমরা কিভাবে দিব? চাপের ব্যাখ্যাটা দেওয়ার জন্য আমাদের যেই জিনিসটা মনে থাকতে হবে সেটা হচ্ছে বেশি থেকে কম, বেশি থেকে কমের দিকে, বেশি বেশি থেকে বেশি থেকে কমের দিকে, কমের দিকে যাবে বিক্রিয়া, কমের দিকে। ওকে, বেশি থেকে কমের দিকে, এটা মনে রাখবা, বেশি থেকে কমের দিকে। কি কম? প্রথমত চাপের ব্যাখ্যা দিতে গেলে তোমাকে দেখতে হবে সবগুলোর ভৌত অবস্থা সেম কিনা। দেখো এটার কিন্তু ভৌত অবস্থা কত, জি গ্যাসীয়, এটাও গ্যাসীয়, এটাও গ্যাসীয়। আমরা শুধুমাত্র গ্যাসীয় ভৌত অবস্থায় হচ্ছে আমরা চাপের প্রভাব ব্যাখ্যা করতে পারবো, আদারওয়াইজ ব্যাখ্যা করতে পারবো না। এখন এখানে দেখো তো, এখানে টোটাল মোল সংখ্যা কত, এন টু, এন টু আছে এক মোল, কিছু নাই মানে ওয়ান মোল, এখানে আছে থ্রি মোল। তার মানে আমাদের বিক্রিয়কে, এই যে বিক্রিয়কে টোটাল মোল সংখ্যা হচ্ছে ফোর, বিক্রিয়কে টোটাল মোল সংখ্যা ফোর, কারণ হাইড্রোজেন এইচ টু আছে থ্রি মোল, এই যে থ্রি মোল, এবং নাইট্রোজেন আছে ওয়ান মোল, কিছু নাই মানে ওয়ান মোল, ওয়ান মোল, তারপর total three and one, three and one, three and one, four mole. এখানে আছে কত মোল, টোটাল টু মোল, তার মানে হচ্ছে উৎপাদন হলো টু মোল আর বিক্রিয়ক হচ্ছে ফোর মোল। ওকে, তাহলে এটা বাম সাইড বলেছিলাম, এটা ডান সাইড। তাহলে বাম সাইডে কি হয়েছে, বাম সাইড বাড়ালে, এখানে আরেকটা কথা দিব, বাড়ালে, বাড়ালে, বাড়ালে বেশি থেকে কম, এখন দেখো যদি চাপ বাড়াই আমরা, চাপ বাড়ালে চাপ বাড়ালে সবই লিখে দিচ্ছি, ওকে, তাহলে চাপ বাড়ালে বেশি থেকে কমের দিকে যাবে। এখন এই বিক্রিয়ার ক্ষেত্রে বাম দিকে কত মোল আছে? চার, আর উৎপাদে কত মোল আছে? দুই মোল। তার মানে এই বাম সাইডে কিন্তু বেশি আছে, ডান সাইডে কিন্তু কম আছে। তাহলে এখন যদি আমি চাপ বাড়াই, এখন যদি আমি চাপ বাড়াই তাহলে কি হবে? বেশি থেকে কমের দিকে, অর্থাৎ বাম থেকে ডানের দিকে বিক্রিয়াটা যাবে, অর্থাৎ এটা সম্মুখমুখী বিক্রিয়া হবে, বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করবে। আবার যদি বিপরীত ক্রমে বলি যে হ্রাস করি, তাহলে উল্টা ঘটনা ঘটবে, তখন ডান থেকে বামের দিকে আসবে। একটা যদি মনে রাখতে পারো যে বাড়ালে কি হবে, তাহলে কমালে তো তার বিপরীতটাই হবে, তাহলে একটা মনে রাখলেই এনাফ। ওকে, এবার যদি আমি এখন চাপ হ্রাস করি তাহলে কি হবে? চাপ হ্রাস করলে এইখান থেকে অর্থাৎ ডান থেকে বামে আসবে, অর্থাৎ এখানে আহ বিক্রিয়ক ভেঙে সরি উৎপাদ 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 ভেঙে গিয়ে কি তৈরি হবে? বিক্রিয়ক তৈরি হবে। আশা করি জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। ওকে, আরেকটা বিষয় আছে, যদি দেখো বাম সাইড এবং ডান সাইড অর্থাৎ বিক্রিয়ক এবং উৎপাদের মোট মোল সংখ্যা সেম থাকতো, কোনো ডিফারেন্স থাকতো না, তাহলে কিন্তু এখানে কোনো চাপের প্রভাব থাকতো না। এখানেও ফোর, এখানেও ফোর, তাহলে কিন্তু কোনো ধরনের চাপের প্রভাব থাকবে না। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। যদি দুই সাইডে ডিফারেন্স হয় তখনই আসলে চাপের প্রভাবটা থাকবে। তো আজকে এই পর্যন্তই। আহ তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।